H two O প্রকল্পে এসে কেমন লাগছে স্যার?
খুব ভালো লাগতেছে। আসলে আমরা তো এখন সবাই আর্টিফিশিয়াল হয়ে গেছি, সবাই নগর জীবনে অভ্যস্ত হয়ে গেছে। এখানে আসে ভালো লাগতেছে এই জন্য যে গ্রামগঞ্জে তো ছোটোবেলায় ছিলাম, গ্রামগঞ্জে যে আবহাওয়া এটা খুবই ভালো লাগতো। এখন বাধ্য হয়ে কাজকর্মের জন্যই শহরে থাকতে হচ্ছে। আর এখানে আমরা ঠিক একেবারেই ছোটোবেলায় যা দেখেছিলাম সেগুলো দেখতে পাচ্ছি। গ্রাম, বাড়িঘর, জঙ্গল, মাঝে মাঝে পুকুর, তারপর চাষাবাদ, কৃষি, হুম, এই জন্য ভালো লাগতেছে আর কি। কারণ এটা খুব ন্যাচারাল হচ্ছে।
আচ্ছা।
আস্তে আলটিমেটলি আমরা ন্যাচারাল দিকেই যাবো, হ্যাঁ, পারতেছি না বলে যাচ্ছি না আর কি। এইচ টু মানে তার আসলে ন্যাচারাল প্রকল্প, প্রাকৃতিক প্রকল্প। প্রাকৃতিক, আমরা ছোটবেলায় যে প্রাকৃতিক সৌন্দর্য দেখেছিলাম, গ্রামগঞ্জে ছিলাম ছোটবেলাতে, বাড়িঘর, গাছ গাছপালা, জঙ্গল, পুকুর, তারপর মসজিদ, বিভিন্ন রকমের স্থাপনা। তখন তো এরকম আর্টিফিশিয়াল স্থাপনা ছিল না, বাড়িঘরগুলো সাধারণ কাঁচা ছিল। আমরা তাই দেখতে পাচ্ছি। আমাদের কাছে এই জন্য ভালো লাগতেছে, কারণ আমরা আবার প্রকৃতির কাছে ফিরলাম। তো এই এই প্রকল্পগুলি আস্তে আস্তে মানুষের খুবই খুবই মানুষের কাছে খুব ইয়ে হবে, লুক্রেটিভ হবে, মানুষ এগুলো নিবে, কারণ আর্টিফিশিয়াল জীবনে কতদিন ভালো লাগে।
আচ্ছা, ভবিষ্যতে এই প্রকল্পের উন্নয়নের জন্য আপনি যদি কিছু পরামর্শ দিতেন।
এই প্রকল্প তো এখন চলমান, সুতরাং এটা উন্নয়নে অনেক কিছু আছে। প্রত্যেকটা প্রজেক্ট তো এক কথায় অসাধারণ। যেমন মাছ চাষ প্রকল্প, যেমন মুরগি খামার, গরুর খামার, শাক সবজি, এগুলো ন্যাচারাল হওয়াটা তো খুবই এখন অসাধারণ। কারণ হলো আমরা যা খাই শহরে সেগুলো ম্যাক্সিমাম হলো আর্টি ইয়ে দিয়ে, আর্টিফিশিয়াল সার দিয়ে এবং ওষুধ দিয়ে তৈরি। এগুলো ন্যাচারাল যদি হয় তাহলে আমরা রোগ বালাই থেকে অন্তত ভালো থাকবো, নানা রকম কমপ্লিকেশন থেকে, ওষুধ সব ওষুধের কমপ্লিকেশন থেকেও মুক্ত থাকবো। সেজন্য এগুলি তো খুবই ভালো প্রকল্প। প্রকল্পগুলি চলমান আছে, আমার ভালো লাগতেছে, আস্তে আস্তে হবে, এটা তো স্বাভাবিক। এগুলি ডেভেলপমেন্ট করতে পারলে এটা অসাধারণ একটা সুন্দর একটা প্রকল্প হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনার মূল্যবান সময়টি আমাদেরকে দেওয়ার জন্য আর আমাদের অনুষ্ঠান সুন্দরভাবে উপভোগ করার জন্য।
Thank you.
Thank you.